নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একজন একটা কমেন্ট করেছিলেন যে প্রারব্ধ অনুযায়ী যদি আমাদের খারাপ কর্মের ফল ভোগ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু Law of Attraction কোনো কাজ করে না। মানে Law of Attraction এর মাধ্যমে কিন্তু আমরা কোনো কিছুই আকর্ষণ করতে পারবো না, যখন আমরা আমাদের জীবনে পূর্বের কোনো খারাপ কর্মের ফল ভোগ করে চলেছি। তো উনি কথাটা ঠিকই বলেছেন যে আমাদের প্রারব্ধ অনুযায়ী যদি আমাদের খারাপ কর্মের ফল ভোগ করার থাকে, তাহলে সেটা কিন্তু আমাদের ভোগ করতেই হবে। এবং এখানে আমি আরো একটু সংযোজন করব যে যতক্ষণ সেই টাইমটা না কাটবে ততক্ষণ কিন্তু Law of Attraction আমাদের জীবনে আসবে না। The secret মুভিতে যেমন বলা হয়েছে যে সারা পৃথিবী দু পার্সেন্ট লোক জানে এই Law of Attraction এর কথা। তার মানে প্রথমত সবাই জানেও না, আর যারা জানে তার মধ্যেও বহু লোক কিন্তু, তার মধ্যেও কিন্তু বেশিরভাগ লোক মানে না। তার মানে কি, যে Law of Attraction এর সাহায্যে আপনি যে কোনো কিছুকে আকর্ষণ করবেন আপনার জীবনে, সেই সুযোগই কিন্তু আসবে না যতক্ষণ আপনার পুরনো কোনো খারাপ কর্মের ফল না কাটবে। প্রারব্ধ অনুযায়ী আমাদের বুদ্ধি এমনই ঘুরে যাবে যে Law of Attraction এর কথা জানলেও, Law of Attraction এর ভিডিও আমাদের সামনে বারবার আসলেও আমরা তাতে কিন্তু বিশ্বাস করব না। কিন্তু যখন আপনার সেই খারাপ কর্মের ফল কেটে গিয়ে ভালো সময় আসার সময় হয়ে গেছে, তখন কিন্তু আপনার বুদ্ধি এমনইভাবেই কাজ করবে, মানে ইউনিভার্স আপনার বুদ্ধিকে এমনভাবেই ঘোরাবে যে তখন কিন্তু আপনি সামনে থেকেই ওইসব ভিডিওতে ক্লিক করবেন এবং ভিডিও দেখবেন, এবং তখন আপনার মনে কিন্তু বিশ্বাসও আসবে আস্তে আস্তে যে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। দু একজন যেমন এরকম কমেন্ট করে থাকেন যে Law of Attraction এর মাধ্যমে যদি সমস্ত কিছুই পাওয়া যায় জীবনে, তাহলে পৃথিবীতে এত মানুষের এত সমস্যা থাকতো না। তো Law of Attraction কিন্তু সবার জীবনে আসে না, তখনই আসবে যখন আপনার ভালো কিছু পাওয়ার সময় এসে গেছে জীবনে, সেই সময় কিন্তু এই ধরনের ভিডিও আপনার সামনে আসবে। মানে সেই সময় আপনি আপনার জীবনে Law of Attraction টি অ্যাপ্লাই করবেন এবং সফলতাও পাবেন, কারণ ইউনিভার্স তখন সামনে থেকেই আপনার সামনে সেই জিনিসগুলো আনবে। কারণ শুধু খারাপ কিছু পাওয়ার জন্যই তো আমরা পৃথিবীতে আসিনি, ভালো কিছুও তো আমরা পাবো। তো সেই ভালো কিছু পাওয়ার জন্যই কিন্তু আমরা তখন আকর্ষণের নিয়মকে কিন্তু কাজে লাগাবো। এ ব্যাপারে আরো একটা কথা বলি যে অনেক সময় আমরা আমাদের চারপাশে এমন কিছু ঘটনা ঘটতে দেখি, মানে ঘটনাগুলো এতটাই নৃশংস যে ভাষায় বর্ণনা করা যায় না। যারা এইসব ঘটনাগুলো ঘটায় তারা যদি শাস্তি পেয়েও যায়, তবু আমাদের মনে হয় কিন্তু যে এই শাস্তি তাদের জন্য কিছুই না, তারা যে ঘটনা ঘটিয়েছে। এবং অনেকে তো শাস্তি পায়ও না, ছাড়াও পেয়ে যায়, সেসব আপনারা সবাই জানেন। তা এই সোলরা, এই আত্মারা যখন আবার পৃথিবীতে জন্ম নেবে, তারা কিরকম জীবন পাবে একবার ভেবে দেখুন। আপনি যদি সৃষ্টিকর্তার জায়গায় থাকতেন, তাহলে এই সোলদের, এই আত্মাদের আপনি কিরকম জীবন দিতেন? আজ আমরা আমাদের চারপাশে যখন বহু মানুষকে কষ্টে থাকতে দেখি, তখন কিন্তু আমরা ভেবে দেখি না যে এর কারণ কি। কারণ প্রকৃতির আদালতে কিন্তু কারোর ছাড় নেই। প্রকৃতি কিন্তু সবাইকে সব জিনিস সুদ সমেত ফিরিয়ে দেবে, যে যা করছে, ভালো কাজ হোক আর খারাপ কাজ হোক, সব জিনিসই কিন্তু সুদ সমেত ফেরাবে। তো আমাদের চারপাশে এত মানুষ যে কষ্টে থাকে, তার কারণ কি, তাই না? নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণ এক একজনের কমেন্টে দেখি যে ঈশ্বর এক পেশে, ঈশ্বর কারো ভালো চান না, ঈশ্বরকে একদিন ঈশ্বরকে বিশ্বাস করা মানুষ ছেড়ে দেবে। তো এই যে কথাগুলো তারা বলেন, তারা কিন্তু মানুষের এই কষ্টগুলো দেখে এই কথাগুলো বলেন, আমি জানি। কিন্তু মানুষ যে এই যে কষ্ট পাচ্ছে, এখানে ঈশ্বরের কোনো ভূমিকা নেই। এখানে মানুষ নিজেদের কর্মের ফলই ভোগ করছে। কিন্তু মানুষ যদি সেই টাইম পিরিয়ডে, যতদিন মানুষ এই কর্মের ফল ভোগ করছে, তার মধ্যে যদি মানুষের সেই রিয়েলাইজেশন হয়, মানুষ যদি বোঝে যে না, আমারই কোনো পূর্বে খারাপ কর্মের ফল আজ আমি ভোগ করছি, তাহলে কিন্তু কষ্ট অনেকটাই কমে যায়, অনেকটাই কষ্ট কমে যায়। এবং আজ তাদের মধ্যে যদি ভালো কাজ করার টেন্ডেন্সি থাকে, তাহলে কিন্তু তাদের পূর্বের খারাপ কর্মের ফলের যে সময়টা, সেই সময়টা কিন্তু তারা খুব সহজভাবে কাটিয়ে দিতে পারবে। মানে কর্মের ফলটা এমনভাবে আসবে, যেখানে আমাদের গায়ে একটা বড় কোনো পাথর এসে লাগার কথা ছিল, সেখানে একটা হয়তো ছোট পাথর এসে লাগবে। এমন সহজভাবেই কর্মের ফলটা কেটে যাবে। এবং তারপরে কিন্তু আবার আজ যে ভালো কাজ করছে তার ফলও কিন্তু মানুষ পেতে শুরু করবে। এবং সেই সময় কিন্তু আকর্ষণের নিয়ম, যে নিয়মের মাধ্যমে আমরা কোনো কিছু খুব সহজেই ম্যানিফেস্ট করতে পারি আমাদের জীবনে, সেই সব জিনিস কিন্তু মানুষের জীবনে সামনে থেকেই আসবে এবং তারা সেগুলো জীবনে কাজেও লাগাতে পারবে। মানে এই নিয়মটাকে কাজে লাগিয়ে তারা কিন্তু জীবনে ভালো কিছু অ্যাচিভ করতে পারবে।
কিন্তু সেই সময় পর্যন্ত কিন্তু অপেক্ষা করতেই হবে। তো এই জন্যই যতক্ষণ আমাদের কোনো পুরনো খারাপ কর্মফল ভোগ করার থাকে ততক্ষণ কিন্তু Law of Attraction কে আমরা সহজে কাজে লাগাতে পারি না, জানলেও কাজে লাগাতে পারি না। মানে এমনভাবে আমাদের বুদ্ধি ঘুরবে যে আমরা জানলেও কাজে লাগাতে পারবো না। কিন্তু যখন কিন্তু যখন সেই সময়টা কেটে যাবে তখন কিন্তু আমাদের এই নিয়মের উপর বিশ্বাসও হবে এবং আমরা এই নিয়মকে কাজে লাগিয়ে কিন্তু জীবনে জীবনে ভালো কিছু কিন্তু অ্যাচিভ করতে পারবো। কারণ সবসময় কিন্তু সেই জন্য ধৈর্য ধরতে হয়, ডেসপারেট হতে নেই যে এখনই আমার এই জিনিসটা চাই, এইরকম কিন্তু এইরকম কিন্তু পরিস্থিতি তৈরি করতে নেই। ধৈর্য ধরলে কিন্তু ঠিক যে সময় আপনার যে জিনিসটা পাওয়া সেটা কিন্তু তার সময়ই আসবে। কারণ ডেসপারেট হয়ে আমরা যে কাজ করি সে কাজ কিন্তু বেশিরভাগ সময় বেশিরভাগ সময় তার রেজাল্ট কিন্তু খারাপ হয়। সেই জন্য ধৈর্য ধরতে হয়, কারণ যে কাজ যখন হবার সামনে থেকেই হবে, তার জন্য আপনাকে কিন্তু অতিরিক্ত এফোর্ট দিতে হবে না, অতিরিক্ত পরিশ্রম করতে হবে না। আপনার যে কাজ, আপনি যে কাজ এখন করছেন সেই কাজটাই খালি মন দিয়ে করে যান, সেই কাজের মধ্যে যেন কোনো ফাঁক না থাকে। আর বাকিটা ইউনিভার্সের উপর ছেড়ে দিন। ইউনিভার্স ঠিক সময় মতন আপনাকে আপনার যা প্রাপ্তি, আপনার যা প্রাপ্য তা কিন্তু আপনাকে সময় মতন ঠিক পৌঁছে দেবেন। ঠিক আছে? তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।